প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা রইল। কলকাতা হাইকোর্ট বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছুড়ে দিয়েছেন। বত্রিশ হাজার যে চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রশ্ন তুলেছেন যে দুর্নীতি হয়েছে জানলে, দুর্নীতি দেখলেও কি আমরা চোখ বন্ধ করে থাকব? যেখানে বুঝতে পারা যাচ্ছে, জানতে পারা যাচ্ছে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি দেখেও কি আমরা চোখ বুজে থাকব? এই প্রশ্নই কিন্তু কলকাতা হাইকোর্ট এবার তুলেছে। যে বত্রিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা কলকাতা হাইকোর্টে চলছে। আর সেই মামলায় প্রশ্ন কিন্তু এবার উঠল কলকাতা হাইকোর্টে যে এক জুলাই মঙ্গলবার যে শুনানি হয়েছে, সেই শুনানিতে সরাসরি বিচারপতি প্রশ্ন তুলেছেন যে দুর্নীতি দেখলে আমরা চোখ বন্ধ করে থাকব, জিজ্ঞাসা করেছেন। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় প্রশ্ন বিচারপতির। এ ব্যাপারে একটু বিস্তারিত আলোচনায় আসি। দু হাজার চোদ্দ সালের টেটে উত্তীর্ণ হন রাজ্যের প্রায় এক লক্ষ পঁচিশ হাজার চাকরি প্রার্থী। দু হাজার চোদ্দ টেটে এক লক্ষ পঁচিশ হাজার মানে চাকরি প্রার্থী উত্তীর্ণ হন, এক লক্ষ পঁচিশ হাজার। দু হাজার ষোলো সাল থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার পর চাকরি দেওয়া হয় বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ জনকে। কিন্তু এই যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে চাকরি দেওয়া হয়, তাতে স্বচ্ছ নিয়োগ হয়নি, এই অভিযোগ কিন্তু ওঠে এবং একাধিক ত্রুটি ধরা পড়ে, মামলা হয় কলকাতা হাইকোর্টে। একাধিক অভিযোগ ওঠে, একাধিক ত্রুটির অভিযোগ আসে সামনে এবং শেষ পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয় যে দু হাজার চোদ্দো সালের টেটে এক লক্ষ পঁচিশ হাজার চাকরি প্রার্থী উত্তীর্ণ হয়, কিন্তু তার মধ্যে দু হাজার ষোলো সাল থেকে বিভিন্নভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, তাতে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন চাকরি পায়, কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ হয়নি, এই অভিযোগে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়।
আমরা জানি কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির প্রায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি কিন্তু বাতিল হয়েছে। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়েছে। তার মধ্যেই আবার কিন্তু এই হাইকোর্টে এই মামলাটি চলছে যে আদালতেই যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে তা সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন সামনে চলে এসেছে। এবং যে এক জুলাই মঙ্গলবার যে শুনানি হয়েছে সেখানে একেবারে খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। তিনি বলেছেন যে আদালত যদি দেখে যে যথেষ্ট দুর্নীতি হচ্ছে বা হয়েছে, প্রশাসনিক কর্তারা যুক্ত আছেন, মন্ত্রী যুক্ত আছেন, তখন আমরা কি করব? একবার ক্লিয়ার প্রশ্ন বিচারপতির। বিচারপতি তপব্রত চক্রবর্তী এই প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছেন যে বলুন, যদি আমরা দেখি, আদালত যদি দেখে যে দুর্নীতি হচ্ছে, প্রশাসনিক কর্তারা যুক্ত আছেন, মন্ত্রী যুক্ত আছেন, তখন আমরা কি করব? আমরা কি চোখ বন্ধ করে থাকব? এই প্রশ্ন কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টের বিচারপতি তুলেছেন। এবং আমরা জানি যে দীর্ঘ শুনানি হয়েছে, সেই দীর্ঘ শুনানিতে সওয়াল করেছেন প্রাথমিক শিক্ষকদের আইনজীবী যে এই সব শিক্ষকদের চাকরি বাতিলের নির্দেশ নির্দেশ দিয়েছিলেন বিচারপতি, তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাদের উদ্দেশ্যেই বিচারপতি তপব্রত চক্রবর্তীর স্পষ্ট প্রশ্ন, যদি একজন বিচারপতি দেখেন যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে, অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে একজন বিচারপতি কি করবেন? চোখ বন্ধ করে থাকবেন? মানে বিচারপতি তপব্রত চক্রবর্তী এই প্রশ্ন তুলেছেন যখন দীর্ঘ শুনানিতে সওয়াল জবাব করেছেন প্রাথমিক শিক্ষকদের যিনি আইনজীবী, তিনি সওয়াল করেছেন যে এইসব শিক্ষকদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আরও তিনি তার যুক্তি তুলে ধরেছেন। তো তাদের উদ্দেশ্য করে তখন তিনি বিচারপতি তপব্রত চক্রবর্তী স্পষ্ট করে বলেন যে একজন বিচারপতি যখন দেখবেন যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে, অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে একজন বিচারপতি কি করবেন? তিনি চোখ বন্ধ করে থাকবেন? এই প্রশ্ন কিন্তু সরাসরি তুলেছেন। আমি আবার একবার রিপিট করছি যে দু হাজার চোদ্দ সালে টেটে উত্তীর্ণ হন রাজ্যের এক লক্ষ প্রায় এক লক্ষ পঁচিশ হাজার চাকরি প্রার্থী এবং দু হাজার ষোলো সাল থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, চাকরি পান বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন। কিন্তু নিয়মে মানে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছ হয়নি এই অভিযোগ ওঠে, অনেক ত্রুটির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা হয়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে মামলা উঠলে তিনি বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন।
তবে চাকরি বাতিল হলেও শিক্ষকদের স্কুলে যাওয়ার নির্দেশ দেন বিচারপতি। তখন যে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু স্কুলে যাওয়ার নির্দেশও কিন্তু তিনি দিয়েছিলেন যে তিন মাসের মধ্যে রাজ্যকে নতুন করে নিয়োগের নির্দেশ তিনি দিয়েছিলেন যে তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে আর এখন তারা স্কুলে যেতে পারবে এই বত্রিশ হাজার শিক্ষক। তবে এই রায় কোনোভাবেই রাজ্য মেনে নেয়নি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে সোজা ডিভিশন বেঞ্চে চলে যায় রাজ্য এবং ডিভিশন বেঞ্চে গেলে যে যেটা গত সাতই এপ্রিল এই মামলার শুনানি থাকলেও ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলা থেকে সরে দাঁড়ান বিচারপতি সৌমেন সেন। তারপরে যে মঙ্গলবার যে শুনানি হয়েছে, সওয়াল জবাব হয়েছে এক জুলাই, সেখানেও শুনানি শেষ হয়নি। পরবর্তী শুনানি হবে তিন জুলাই, যেদিন আমি আজকে এই ভিডিওটি করছি আজকে এই শুনানি হবে। আমার এই ভিডিওটি পোস্ট যখন হবে আজকের এই ভিডিওটি, হয়তো তখন আবার আজকের শুনানি হয়তো হয়ে যাবে। তো সেদিন যেহেতু শুনানি যে যা হয়েছে, তারপরে বিচারপতি প্রশ্ন করেছেন যে যখন চোখের সামনে একজন বিচারপতি দেখবেন যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিতে মানে অনেকেই যুক্ত রয়েছেন, অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, তখন সেই দুর্নীতি দেখে কি বিচারপতিরা চোখ চোখ বন্ধ করে থাকবে? এই প্রশ্ন কিন্তু বিচারপতি গত মঙ্গলবার করেছেন। তো যেহেতু আবার আজ বৃহস্পতিবার শুনানি, এখনও শুনানি চলছে, শেষমেশ কি হবে সেই দিকে তাকিয়ে রয়েছেন বত্রিশ হাজার যারা প্রাইমারি শিক্ষক, তাদের কি ভবিষ্যৎ দাঁড়াবে সেটা তো আমরা পরবর্তীকালে জানতে পারবো। কিন্তু এই যে বত্রিশ হাজার শিক্ষক, তাদের যে চাকরির ভবিষ্যতের ভবিষ্যৎ যে একটা প্রশ্নের চিহ্নের দিকে যাচ্ছে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং বিচারপতি যে প্রশ্ন তুলেছেন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে যখন বিচারপতি দেখছেন যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির সঙ্গে অনেকে যুক্ত রয়েছেন, টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, অনেকে যুক্ত রয়েছেন, সেখানে প্রশাসনিক কর্তারা যুক্ত রয়েছেন, মন্ত্রী যুক্ত আছেন, তখন আমরা কি করব? চোখ বন্ধ করে রাখবো? বিচারপতি এই প্রশ্ন কিন্তু সরাসরি ছুড়ে দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। এখন কি জবাব শেষ পর্যন্ত আসে এবং কি রায় হয় সেটা আমরা দেখব। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন এবং যিনি আমার ভিডিওটি দেখলেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, যাতে আমি বুঝতে পারি কে আমার ভিডিওটি দেখলেন। লাইক করবেন, আপনার মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।